তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে রেশন কার্ডের নতুন আপডেট এসে গেছে। রেশন কার্ডের ডেট অফ বার্থ তুলে দেওয়া আছে, পরিবারের যিনি প্রধান, প্রধানের নামও তুলে দেওয়া আছে, আর ডাউনলোডের নতুন পদ্ধতি এসে গেছে, কীভাবে ডাউনলোড করবেন, আপনাকেও কি ডাউনলোড করতে হবে। খাদ্য দপ্তর থেকে নতুন যে আপডেট দেওয়া হয়েছে, আপনার যে পুরাতন ration Card সেটি কি বাতিল হয়ে গেল, আপনাকে কি নতুন ration Card download করতে হবে? স্যার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। এই নতুন পদ্ধতিকে আপনারা কীভাবে কার্ড ডাউনলোড করবেন, এই পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তর থেকে নতুন যে আপডেট দিয়েছে, নতুন ration Card চালু হয়েছে, সেই নতুন ration Card আপনারা কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোডের পদ্ধতিকেও চেঞ্জ হয়েছে, আর আপনাকে কি আপনার যে পুরাতন কার্ড সেটি কি বাতিল হয়ে গেল, আপনাকে কি ডাউনলোড করতে হবে বা এই কার্ড আপনাকে নিতে হবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। তাই ভিডিওটা কোনো রকম স্কিপ করে দেখবেন না, কোনো টেনে টেনে দেখবেন না, তাহলে আপনার ইম্পর্টেন্ট জায়গাটা মিস করে যাবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনাদের স্মার্টফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। করে নেওয়ার পরে এখানে লিখবেন food FOOD food.wb.gov.in বা food.foodwb লিখে সেটাতেও আপনারা সার্চ করতে পারবেন। ইতিমধ্যে আমরা সেটি দেখতে পাচ্ছেন, আমরা লগ ইন করে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাবেন একটি ration Card বলে একটি অপশান পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা ration Card বলে একটি অপশান শো করছে। এই ration Card বলে অপশানটির ওপরে ক্লিক করে দেবেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই ration Card বলে অপশানটাতে ক্লিক দেখতে পাচ্ছেন। দেখার পরে আমরা এটাতে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। আমরা এখানে আবার একটি ration Card বলে অপশান এখানে শো করছে। এই রেশন কার্ডের ওপরে দেখতে পাচ্ছেন ration your e ration card download, এই e ration card download এই অপশানে আমরা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পরে সেই ওয়েবসাইটটা খুলে গেছে। খুলে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন এই নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এর উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবেন। লোডিং নেওয়ার পরে আমাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি কিভাবে কার্ডটি ডাউনলোড হবে। দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটা ইতিমধ্যে ওপেন হচ্ছে। হওয়ার পর আমরা এখানে কার্ড নাম্বারটা দিতে হবে। কার্ড নাম্বারটা দেওয়ার পরে সেই কার্ডটি ডাউনলোড করা যাবে। ইতিমধ্যে আমাদের সেই পেজটি খুলে গেছে, আমরা দেখতে পাচ্ছেন। এবার আমরা দিয়ে দেবো, কার্ড নাম্বারটা দিয়ে দেবো। কার্ড নাম্বারটা দিয়ে দেওয়ার পরে সেটিকে আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দেবো। ইতিমধ্যে আমাদের সেটি খুলে গেছে। এবার আমরা কার্ড নাম্বারটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে কিভাবে ডাউনলোড হবে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। কার্ড নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে ইতিমধ্যে আমাদের সেই কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি কীভাবে কার্ডটি ডাউনলোড। বন্ধুরা, আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের যে কার্ড নাম্বারটা আছে, আমরা কার্ড নাম্বারটা দেখে দেখে ভালো করে এখানে পুট করে দিচ্ছি। আমাদের যে কার্ড নাম্বারটা হবে আপনারা ভালো করে দেখে দেখে আপনারা বসিয়ে নেবেন, যেন একটুও ভুল না হয়। না ভুল হলে আপনারা ডাউনলোড করতে পারবেন না। আপনারা ভালো করে কার্ড নাম্বারটা দেখে দেখে মিলিয়ে আপনারা বসিয়ে নেবেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমরা অনস্ক্রিনে সেটা দেখতে পাচ্ছেন, আমরা সেই কার্ড নাম্বারটা দেখে দেখে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে আপনাদেরকে যে ডাউনলোড কীভাবে হবে সেই ডাউনলোডটা আপনারা সম্পূর্ণ লাইভ আপনারা দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কার্ড নাম্বারটা বসাচ্ছি ইতিমধ্যে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা লাইভ সেটি দেখতে পাচ্ছেন, আমাদের যে কার্ড নাম্বারটা সেই কার্ড নাম্বারটা আমরা বসাচ্ছি। আমাদের যে সম্পূর্ণ কার্ড নাম্বারটা ইতিমধ্যে বসানো হয়ে গেছে। এইবার যে ক্যাপচারটা আছে দেখে এবার ক্যাপচারটা বসিয়ে দিতে হবে। ক্যাপচারটা বসিয়ে দেওয়ার পরে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপচারটা, সেই ক্যাপচারটাকে ভালো করে দেখে বসিয়ে দিতে হবে। যেরকম যেরকম ক্যাপচারটা থাকবে সেরকম সেরকম বসিয়ে দেবেন। আপনাদের যেরকম হবে সেরকম আপনারা বসাবেন। আমাদের যেটা দেখাচ্ছে আমরা। বন্ধুরা, ইতিমধ্যে আমাদের যে ক্যাপচার কোডটা, আমাদের ক্যাপচার কোডটা বসানো স্টার্ট করে দিচ্ছি। আমরা ক্যাপচার কোডটা সম্পূর্ণ ভালোভাবে বসিয়ে দেবেন। আমাদের ক্যাপচার কোড সম্পূর্ণ বসানো হয়ে গেছে। এবার আপনাদের যে সার্চ অপশানটা দেখতে পাচ্ছেন, সার্চের উপরে ক্লিক করে দিলাম। সার্চের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কার্ড নাম্বার, যতগুলো মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সব কিছু দেখিয়ে দিচ্ছে। এখানে আমরা কার্ড নাম্বার অন স্ক্রিনে সব দেখতে পাচ্ছেন। এই সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপির উপর আমরা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করেছি, আমাদের ফোনেতে সেই ওটিপিটা পাঠানো। আমাদেরকে সেই কার্ডটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ওটিপির যে জায়গাটা দেখতে পাচ্ছেন 2 মিনিট সময় পাবেন। এই ওটিপির জায়গায় আমাদেরকে সেই ওটিপিটা বসিয়ে দিতে হবে। যে ওটিপির ঘরটা দেখতে পাচ্ছেন সেই ওটিপির ঘরে আমাদেরকে সেই ওটিপিটা বসিয়ে দিতে হবে। আমাদের ফোনে সেই ওটিপিটা এসে গেছে ইতিমধ্যে। আমরা সম্পূর্ণ ভালোভাবে দেখে দেখে আপনাদের যে ফোনে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা আপনারা দেখে দেখে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি চলে এসছে। এই মোবাইল এই ঘরে আপনাদেরকে টিক করতে হবে। আপনাদের এই অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানের মধ্যে টিক করতে আমরা টিক মার্ক করে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। টিক করার পরে কনফার্ম এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের যে ইয়েস অপশানটা দেখতে পাচ্ছেন, এই ইয়েস অপশানের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা ইয়েস অপশানের মধ্যে ক্লিক করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে আমাদের যে কার্ডটা, সেই কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। এবার কোন কার্ডটা আমি ডাউনলোড করতে যাচ্ছি, এখানে একটাই মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে সমস্ত কার্ডই ডাউনলোড করতে, পরিবারে যতজন মেম্বার আছে ততজন মেম্বারের নাম দেখাচ্ছে, আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ডাউনলোড অপশানের উপরে ক্লিক করতে হবে। আমরা যে কোনো একটা কার্ড ডাউনলোড করে, দুটো কার্ড যেহেতু শো করছে, আমরা যে কোনো একটি ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট যে কার্ডটা সেটাই ডাউনলোড করে দেখাচ্ছি। এই ডাউনলোড ERC এই ওপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিছুক্ষণ এখানে আবার ওয়েট করতে হবে। ওয়েট করার পরে সেই কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেই ডাউনলোডের কাজটি চলছে। আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে, কেন সার্ভারের জন্যে কিছুক্ষণ আপনাদেরকে ওয়েট করতে হতে পারে। এখানে আমরা অনস্ক্রিনেই দেখতে পাচ্ছেন সেই কার্ডটি ডাউন।
আমাদের যে পিএইচই কার্ডটা, সেই কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। আমরা অনস্ক্রিন সেটি লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। আমাদের যে হেড অফ the family, সেই হেড অফ the family ইতিমধ্যে নাম নেই কার্ডের মধ্যে, আর ডেট অফ বার্থও নেই। আপনারা অনস্ক্রিনে সেটি দেখতে পাচ্ছেন। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন আমাদেরকে কি কার্ড ডাউনলোড করতে হবে। আপনারা চাইলে আপনারা কার্ড ডাউনলোড করতে পারেন বা নাও করতে পারেন। আপনাদের কাছে যে প্লাস্টিক পিভিসি কার্ডটি আছে ওটি অরিজিনাল কার্ড, আপনারা কোনোরকমভাবে হারাবেন না বা কোনোরকম নষ্ট করবেন না। আপনাদের কার্ড ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি মনে করেন আপনারা ডাউনলোড করতে পারেন। আপনারা অনস্ক্রিনে সেটি দেখতেই পেলেন, আমাদের যে কার্ডের হেড অফ the ফ্যামিলির নাম, সেই নামটি ইতিমধ্যে নেই। আপনারা অনস্ক্রিনে সেটি দেখতে।